মুসলমান হতে পারে? একটা জিনিস বোঝা দরকার। আল্লাহ পাক আল্লাহ তাআলা এই উম্মতি মুহাম্মাদিকে পবিত্র রমজান মাস প্রদান করেছেন। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলেন, আস-সাওমু জুন্নাহ, রোজা হলো ঢাল। কেমন ঢাল? আল্লাহ পাকের রাসূল বলেন, এই রোজা হলো মানুষের গুনাহের কাছ থেকে সম্পূর্ণ তাকে বিরত রেখে দেয়। সকলে মিলে হবে না? রমজান মাস হলো এমন একটা মাস, ভালো করে বুঝবেন, যে মানুষকে সম্পূর্ণ গুনার কাছ থেকে দূরে সরিয়ে রেখে দেয়। আচ্ছা বলেন তো, আমি ছোট্ট একটা হাদিস বললাম, আস-সাওমু জুন্নাহ, রোজা ঢাল। কিসের ঢাল? মানুষের গুনাহ থেকে দূরে রাখে। কথা ঠিক না বেঠিক? আচ্ছা, তাহলে মানুষকে যখন গুনাহ থেকে দূরে রাখে, অনেক রোজাদার তো এমনও পাওয়া যায় যে রোজার মাসে রোজা রেখেও গীবত করে, করে কি করে না? অনেক মুসলমান এমনও পাওয়া যায় রোজার মাসে রোজা রেখে ভাই ভাইয়ের মধ্যে মারামারি লাগিয়ে দেয়, আছে কি না? ভালো করে বুঝুন। অনেক মুসলমান এমনও আছে রোজার মাসে রোজা রাখলো, পাড়া প্রতিবেশীর সাথে ডঙ্গ লাগিয়ে দিল, আছে কিনা? অনেক মুসলমান এমন আছে রমজান মাসও বাছাবাছি নাই, সুদের মধ্যে লিপ্ত আছে, অন্যায় কাজের মধ্যে জড়িত আছে, বিভিন্ন শরীয়তের বেআইনি কাজের মধ্যে লিপ্ত আছে। তাহলে হাদিসের সাথে আর আমাদের বাস্তবায়িক জীবনে মিল হয়েছে? হয়েছে? আমার ভাইজানেরা, এটি গভীরভাবে মনোযোগ দিয়ে শুনে রেখে দিন। হয়তো আপনারা ইমামদের মুখ থেকে শুনেছেন জুম্মার বায়ানে, রজব মাস হলো এমন একটা মাস, এর উদাহরণ সহ হলো যেমন আমরা খেতে যখন বীজ খনন করে আসি, বলেন তো ভাই, একটা খেতে যখন ময়লা আবর্জনা থাকে, ময়লা ভর্তি হয়ে থাকে, ওই খেতে ওই অবস্থায় রুইয়ে আসি। বলুন, কথা বুঝতে পারেন? আমি খেতে যখন রুটি যাব, ক্ষেতের পরিষ্কার করব না, চষবো না, ওই অবস্থা যদি বীজ খনন করে দিয়ে আসি, আমার কি ফল হবে বলে মনে হয়? আমার উদাহরণ সহ হলো এটাই, আল্লাহ রাসূল আল্লাহর হাবিব এটাই বোঝাতে চেয়েছেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রেখে দাও, রজব মাস হলো এমন একটা মাস যে মানুষের অন্তরটা ধুয়ে মুছে সাফ করে নেওয়ার মাস। জোরে হবে না সুবহানাল্লাহ?
আমার ভাই জানেরা, একটু গভীর মনোযোগ দিয়ে শুনুন। শাবান মাস পড়ার সাথে সাথে এর উদাহরণ হলো, বান্দা তোমার রজব মাসে ক্ষেত পরিষ্কার হয়ে গেল, এবার তুমি বীজ খনন করো, ধান হবে, সরিষা হবে, আলু হবে, যাই হবে না কেন, রজব মাস পড়ার সাথে সাথে আল্লাহ পাকের রাসূল বোঝাতে চেয়েছেন, বান্দা তুমি জিকির, আজকার, তাসবিহ, তাহলিলের মাধ্যমে তোমার অন্তরটা তুমি পূরণ করে নেবে। আর পবিত্র রমজান মাসে যখন পৌঁছে যাবে, বান্দা তুমি বসে বসে তুমি ফল পাবে। ও ভাই জানেরা, বলার উদ্দেশ্য হলো এটাই, যারা রোজার মাসে রোজা রেখে গীবত গীবত শুরু করে দিল, একে অপরের মারামারি লাগিয়ে দিল, যারা রোজার মাসে রোজা রেখে ভাই ভাইয়ের সাথে ঝামেলা লাগিয়ে দিল, মনে করবেন এরা রজব মাসে অন্তর পরিষ্কার করতে পারে নাই, শাবান মাসে অন্তর দিয়ে আল্লাহর জিকির, তাসবিহ, তাহলিল আদায় করতে পারে নাই। এই জন্য করে রোজার মাসেও গুনার কাজ।